মায়ানমার নিয়ে বড় ঘোষণা ভারতের, উঠে এলো বাংলাদেশের কথা। বন্ধুরা, Proud Bengali-র ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। ভারতবর্ষে যতগুলি প্রতিবেশী দেশ আছে তার মধ্যে অন্যতম দরিদ্র প্রতিবেশী হল মায়ানমার। একসময় ব্রিটিশ শাসনাধীনে থাকা এই দেশটির অবস্থা নানান দিক থেকেই খারাপ। বিশেষ করে দেশটিতে রাজনৈতিক অস্থিরতা রয়েছে। এই দেশটিকে পূর্বে ব্রহ্মদেশ ও বার্মা নামেও অভিহিত করা হতো। মায়ানমার প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। বিশেষত বার্মার জঙ্গলের নাম সবাই কম বেশি শুনেছে। বার্মার প্রায় 90% মানুষ বৌদ্ধ ধর্মাবলম্বী। মায়ানমারে একটি বড় সমস্যা দেখা দিয়েছিল কিছুকাল আগে, যখন সেখানকার রোহিঙ্গা জনগোষ্ঠীরা বিতাড়িত হয়েছিল এবং বিতাড়নের পর বাংলাদেশে আশ্রয় নিয়েছিল। রোহিঙ্গা সমস্যা নিয়ে আজও বাংলাদেশ ভুগছে। সাম্প্রতিক সময়ে মায়ানমার গভীর রাজনৈতিক সংকটের মধ্য দিয়ে যাচ্ছে। মায়ানমার সেনাবাহিনী একটি অভ্যুত্থানের মাধ্যমে নির্বাচিত সরকারকে ক্ষমতাচ্যুত করে ক্ষমতা দখল করে এবং তারপর থেকেই মায়ানমারে প্রতিবাদ প্রতিরোধ দেখা দিয়েছে। প্রতিবেশী দেশ হওয়ায় মায়ানমার ভারতের জন্যও গুরুত্বপূর্ণ। তবে সাম্প্রতিককালে মায়ানমারের কারণে নানা সমস্যাও ভোগ করতে হচ্ছে ভারতকে। এমত অবস্থায় মায়ানমার নিয়ে বড় ঘোষণা করে দিল ভারত এবং এই ঘোষণার সময় উঠে এলো আর এক প্রতিবেশী বাংলাদেশের কথা। বন্ধুরা, পুরো খবরটি সম্পর্কে আপনাদের বিস্তারিতভাবে জানাবো। তার আগে ভিডিওটিকে লাইক করে রাখুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। আর বন্ধুরা, সকলেই কমেন্ট বক্সে লিখে জানান, ভারতের চারপাশের প্রতিবেশী দেশগুলির মধ্যে আপনার মতে কোনটি সবচেয়ে খারাপ প্রতিবেশী? লিখে জানান কমেন্ট বক্সে। তো বন্ধুরা, চলুন এবার পুরো খবরটি বিস্তারিতভাবে এবং গভীরে জেনে নেওয়া যাক। মায়ানমারে ঘটে চলেছে একের পর এক সমস্যা। কখনো রোহিঙ্গা সমস্যা তো কখনো রাজনৈতিক সংকট। উত্তপ্ত মায়ানমার চিন্তা বাড়াচ্ছে ভারতেরও। এবার তাই বড় ঘোষণা করে দিল ভারত। পুরো ব্যাপারটি কি তবে শুনুন। ভারতীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ জানান যে শীঘ্রই ভারত একটি বড় পদক্ষেপ নিতে চলেছে এবং এই পদক্ষেপের দ্বারা ভারত মায়ানমার সীমান্ততে বেড়া দেওয়া হবে। ভারত বাংলাদেশ সীমান্ত প্রদেশে যেভাবে অবাধ চলাচল আটকানোর জন্য বেড়া দেওয়া হয়েছে, তেমনটাই এবার করা হবে মায়ানমার সীমান্তেও। এতদিন দুদেশের মধ্যে ফ্রি মুভমেন্ট রেজিম চালু ছিল, যার ফলে উভয় দেশের সীমান্ত এলাকার মানুষেরা ভিসা ছাড়াই অন্য দেশের অভ্যন্তরে 16 কিলোমিটার পর্যন্ত যেতে পারত। ভারত চাইছে ভারত মায়ানমার সীমান্তটিকে সুরক্ষিত রাখতে, তাই এই বেড়া দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এজন্য ভারত FMR চুক্তিটিও পুনর্বিবেচনা করবে। ভারত ও মায়ানমারের মধ্যে একটি দীর্ঘ সীমান্ত এরিয়া রয়েছে। দৈর্ঘ্যে এটি 1643 কিলোমিটারের মতো এবং ভারতের উত্তর পূর্বের রাজ্যগুলির সাথে লাগোয়া এই সীমান্ত।
তাই এই সীমান্ত এরিয়াটি অবিলম্বে সুরক্ষিত করা দরকার। তো বন্ধুরা, এই ছিল পুরো খবর। খবরটি যদি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। আর বন্ধুরা, সকলেই কমেন্ট বক্সে লিখে জানান, ভারতের চারপাশের প্রতিবেশী দেশগুলির মধ্যে আপনার মতে কোনটি সবচেয়ে খারাপ প্রতিবেশী, লিখে জানান কমেন্ট বক্সে। তো বন্ধুরা, এখনকার মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ।